তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমরা এর আগে পড়ছিলাম এইডস নিয়ে। এর আগে আমরা দেখেছি সারা বিশ্বে এইডসের পরিস্থিতিটা কি, কতজন মানুষ কি আকারে এইডসে আক্রান্ত হচ্ছে এবং বাংলাদেশে এইডসের বিস্তারের কারণগুলো কি। তো এখন আমরা জানবো যে আমাদের দেশে এইডসের প্রভাব কি, অর্থাৎ একটা ব্যক্তি যখন এইডস দ্বারা আক্রান্ত হয় তার কি কি সিচুয়েশন ফেস করতে হয়। তো প্রথমে পরিবার ও সমাজ দ্বারা নিগ্রহ। তো আমাদের দেশে এখনো এইডসকে খুব ভালোভাবে নেওয়া হয় না। দেখা যায় যে যে ব্যক্তি এইডসে আক্রান্ত তাকে পরিবার ও সমাজ থেকে গ্রহণ করছে না, উল্টে সে পরিবার ও সমাজ দ্বারা নিগৃহীত হচ্ছে এবং তার পরিবার ও সমাজ তাকে ঘৃণার চোখে দেখে তার এই রোগটার কারণে। কিন্তু সে যে একটা মরণ রোগে আক্রান্ত হয়েছে সেখানে তার প্রতি সহমর্মিতা বা সহযোগিতা না করে তাকে ঘৃণার চোখে দেখে এবং তার প্রতি নেতিবাচক মনোভাব পোষণ করে, অর্থাৎ তাকে তখন আর কেউ পছন্দ করে না। আবার দেখা যায় যে এইডস আক্রান্ত হওয়ার পরে সে আরও অনেক রোগে আক্রান্ত হয় এবং এরপর দেখা যায় যে তার আসলে কাজ করার মতো ক্ষমতাটা থাকে না, সে কর্মহীন হয়ে পড়ে এবং কর্মহীন হয়ে পড়ার পরে সে যদি পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হয় তার পুরো পরিবারের কিন্তু একটা আর্থিক ক্ষতি হয় এবং তার পরিবারের জীবিকা নির্বাহের পথটা কিন্তু তখন বন্ধ হয়ে যায়। তার উপর তার যখন চিকিৎসার খরচটাও চালাতে হয় একটা পরিবারে তখন বিপর্যয় নেমে আসে। এছাড়াও সবাই জানে যে এইডস হলে তার মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। এই কারণে একটা পরিবারের একটা সদস্য হারিয়ে গেলে সেখানে বিপর্যয় নেমে আসে এবং পরিবারের সকলে তখন ভেঙে পড়ে। এরপরে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে কারো যদি এইডস হয় তখন তাদের মধ্যে পারিবারিক অশান্তি এবং কলহ দেখা দেয়। এছাড়াও যখন এইডসের কারণে তার কিন্তু নিরাপদ রক্তের অপ্রাপ্যতা দেখা দেয় এবং একটা দেশে যদি এইডসের সংখ্যা অনেক বেশি বাড়ে তখন কিন্তু রক্তদানের ক্ষেত্রে সবাইকে অনেক বেশি সতর্ক হয়ে যেতে হয় এবং যত বেশি এইডস আক্রান্ত ব্যক্তির সংখ্যা বাড়বে রক্তের প্রাপ্যতা তত বেশি কমে যাবে। এরপর একটা দেশে যদি এইডস অনেক বেশি হয়, এইডস আক্রান্ত ব্যক্তির সংখ্যা, সেখানে কিন্তু উন্নয়ন ও সেবা ব্যবস্থা, যেটা আমরা যেটাকে চিকিৎসা ব্যবস্থা বলছি বা অন্যান্য সেবা ব্যবস্থা, সেই ব্যবস্থারও কিন্তু অবনতি ঘটে। এবং এই সব কারণে একটা দেশে যদি কর্মক্ষম ব্যক্তি সবাই যদি কর্মহীন হয়ে পড়ে, এইডসে আক্রান্ত হয়ে একটা বড় সংখ্যা, তখন দেখা যায় যে সেই দেশের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়নে কিন্তু বাধা পড়ছে। অর্থাৎ এইডসের কারণে কিন্তু একটা দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং অন্যান্য উন্নয়নের কিন্তু ক্ষতি হচ্ছে। এছাড়াও এইডসে যে ব্যক্তি আক্রান্ত হবে সে কিন্তু অকালে মৃত্যুবরণ করবে। এই কারণে এইডসের কারণে অকালে মৃত্যু হারটা বৃদ্ধি পাচ্ছে এবং অকালে মৃত্যু হার যত বৃদ্ধি পাচ্ছে তত বেশি গড় আয়ও হ্রাস পাচ্ছে। এবং এইডস আক্রান্ত ব্যক্তি, এইডস আক্রান্ত কোনো মহিলা যদি গর্ভধারণ করে দেখা যায় যে তার সন্তানও কিন্তু এইডসে আক্রান্ত হয়। এই কারণে তারা গর্ভধারণ করে না, যার ফলে একটা দেশে প্রজনন হারও কমে যায়। এবং এইডসের কোনো প্রতিষেধক এখনো আবিষ্কার হয়নি এবং এই কারণে এইডস আক্রান্ত ব্যক্তিদের মৃত্যু অনিবার্য। এর ফলে দেখা যায় যে একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপরেই চাপ সৃষ্টি হচ্ছে। তাছাড়া এইডস আক্রান্ত ব্যক্তিদের কিন্তু অনেক বেশি যত্ন এবং অনেক বেশি চিকিৎসার প্রয়োজন হয়। এই সবের ব্যবস্থা করতে গিয়ে একটা দেশের যে চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা সেটার উপর অনেক বেশি চাপ সৃষ্টি হয়।
এবং দেখা যায় যে একটা দেশের সর্বোপরি উৎপাদনশীলতা হ্রাস পায়, কারণ কর্মক্ষম কোনো ব্যক্তি বা কোনো কম বয়সের ব্যক্তি এইডসে আক্রান্ত হলে তার কর্মক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যায়। এর ফলে একটা দেশের সামগ্রিক উৎপাদনশীলতা হ্রাস পায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন একজন ব্যক্তি এইডসে আক্রান্ত হয়, তার ফলে তার পরিবার, তার পরিবারগুলো আক্রান্ত হয়ে তার সমাজ এবং সর্বোপরি যে রাষ্ট্র, সেই রাষ্ট্রের ক্ষতি হয়। অর্থাৎ এইডসের যে প্রভাব সেটা পরিবার, সমাজ, রাষ্ট্র সবার উপরেই দেখা যায়। তার মানে একজন ব্যক্তি একা কিন্তু এইডসে আক্রান্ত হয় না, সেটার প্রভাব সবাইকে সেটা ফেস করতে হয়। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে এইডসের প্রভাব কোনটি? এই অপশনগুলো পড়ে তুমি মাত্রই দেখেছো, পুরো ভিডিওতে আমরা এইডসের প্রভাব নিয়ে আলোচনা করেছি। ভিডিওটা পজ করে উত্তর দিয়ে ফেলো। তাহলে আমরা জানি যে এইডসের প্রভাব হচ্ছে গড় আয়ু হ্রাস, অর্থাৎ যত বেশি মৃত্যুহার বৃদ্ধি পায় এবং তত অকালে মৃত্যুহার যত বেশি বৃদ্ধি পায় গড় আয়ু ততই হ্রাস পেতে থাকে। তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম যে এইডসের প্রভাবগুলো কি। এখন আমাদের অবশ্যই জানতে হবে যে এইডস থেকে আমরা কিভাবে সাবধানে থাকবো। তাহলে পরের ভিডিওতে আমরা বাংলাদেশে এইডস প্রতিরোধী উপায় সম্পর্কে জানবো।